Hey guys, good evening. তো আজকের এই ব্লগটা স্টার্টিং করছি এখন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 7:30, প্রায় 7:26। তো স্যাটারডে অফিস কমপ্লিট করে এসে আমরা প্ল্যান করলাম যে হট করে তারা মায়ের পুজো দিতে যাব। তো তারাপীঠের জন্যই রওনা হচ্ছি। তো লিটারেলি হট করে প্ল্যান যেহেতু করা, তো একটা বন্ধুর জন্য দাঁড়িয়ে আছি বাজারে, আমাদের বাদকুল্লা বাজারে। তো ম্যাপ মোটামুটি সেট করে নিয়েছি, 3 ঘন্টা 45 মিনিটের জার্নি আছে, 160 কিলোমিটার। এবার দেখি কতটাই কমপ্লিট করতে পারি। অলরেডি 7:30 বাজে। জানি না আমার ভয়েস কেমন ক্যাপচার হচ্ছে, আর অনেক দিন পরে ব্লগে আসা, যেহেতু একটা নতুন সেট আপ, আর অনেক দিন পরে তোমাদের সবার সাথে কথা বলছি। বাকি তোমাদের ভালো লাগলে একটা কমেন্ট করো, যাতে নেক্সট টাইম আরও উৎসাহিত হয় এই কাজ করার জন্য, বা আগামী কোথাও ঘুরতে যেতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমাদের এই জার্নিতে আমরা যাব চারজন, তার ভিতরে দুজন অলরেডি আগে বেরিয়ে গেছে, আর একজনের কিছু একটা কেনার ছিল, তার জন্য ওয়েট করছি। বেশিক্ষণ লাগবে না, হয়তো 2-1 মিনিট লাগবে, জাস্ট গেছে, এক্ষুনি চলে আসবে। তো আসলে মোটামুটি আমাদের জার্নি স্টার্ট করব। তোমরা সবাই প্রে করো যাতে ভালো ভালোভাবে যেতে পারি আর শান্তিতে মায়ের পুজোটা দিতে পারি এবং সেফলি ফিরতে পারি। যেহেতু এইভাবে রাতে যাওয়া ঠিক না, তবুও যেহেতু আমাদের অফিস মেনটেন করে যেতে হয়, তো এটাই একটা সুযোগ। এবার দেখা যাক কতদূর কি সাকসেস করতে পারি। খুবই ছোট একটা ট্রিপ। বেসিক্যালি এই গরমের মধ্যে এভাবে রাইডিং জ্যাকেট পরে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, তো লোকজন সবাই তাকাচ্ছে, ভাবছে এই মালটা আবার কে। তো রাস্তায় বেরোলে সেফ যাওয়াই ভালো, আর যেহেতু রাইডিং জ্যাকেট আমার আছে, তো ওই জন্য আমি আর কিছু ভাবলাম না, এক চান্সে এটাই পরে নিলাম। কে কী বললো সেটা ভাবলে নিজের সেফটির দিকে তাকানো হবে না, তো নিজের সেফটির কথা মাথায় রেখে ফুল প্রিপেয়ার হয়ে বেরিয়ে গেছি। হয়ে গেছে, তো ফাইনালি স্টার্টিং করলাম জার্নি আমাদের। এখন বাজে 7:30। বাজারের ভিতরটায় প্রচণ্ড জাম। প্রদীপ দা ফোন করেছিল। অ্যাকচুয়ালি হট করে প্রোগ্রাম করলে যা হয়ে থাকে, কোনো প্রিপারেশান নেই। জাস্ট অফিস থেকে বেরোচ্ছিলাম, বলে চলো তাহলে তারাপীঠ ঘুরে আসি। চলো let's start. কালকে সানডে আছে, অফিস বন্ধ আছে, ছোট্ট একটা ট্রিপও হয়ে যাবে, নতুন কিছু ভিডিও শেয়ার করতে পারবো। জানি না যেমনই হবে আপলোড করে দেবো, যদি ভয়েস নাও আসে ভয়েস ওভার দিয়ে দেবো, চাপ নেই।
টেন্ট করবা তো রাত্রে? Tent,
tent
night stay tent.
অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তাও আবার নাইটে। জানি না গোপ্রোতে কেমন ভিউ আসছে, সেরকম যদি কিছু বোঝা না যায় তাহলে কেটে দেবো, এবার বাকিটা দেখা যাক। মহিম আর পেছন থেকে বলছে রাতেরবেলা টেন্ট করবো তো, দেখি রাতেরবেলায় কটায় পৌঁছাই, হোটেল পাই কি না, না হলে বাইরেই থাকতে হবে, ওটাকে টেন্ট বলে মেনে নিতে হবে, আর কি করা যাবে। বল জালালখালি ঢুকে গেছি।
আরে হিমঘরের সামনে হিমঘর, খেলা ঘরে কি করছিস? ঠিক আছে
এই রোডটা রিপেয়ার হচ্ছে। অ্যাকচুয়ালি দিনের বেলা এই রোডের ভিউটা একটু আলাদা, জানি না গোপ্রোতে ক্যাপচার হচ্ছে কি না হচ্ছে। দু সাইডে যে গাছগুলো দেখা যাচ্ছে, দিনের বেলা যদি মানে মনসুনে যদি আসা যায়, মানে এখন বৃষ্টির সময় যদি আসা যায়, অসাধারণ একটা রাস্তা। চলে আসতে বলো, আবার যাবো কেন ওদিকে? এখন বাজে 7:50, আমরা প্রায় পালপাড়াতে চলে এসেছি কৃষ্ণনগরের কাছাকাছি। আর আমাদের ডিস্টেন্স দেখাচ্ছে এখনও 151 কিলোমিটার, 3 ঘন্টা 27 মিনিট লাগবে। তো দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। আর মেন ব্যাপার যেটা বলার ছিল, আমার রাইডিং জ্যাকেট পরে এটা ফার্স্ট ভিডিও, কেননা এই রাইডিং জ্যাকেটটা যখন আমরা সিকিমে গেছিলাম তার আগে কিনেছিলাম বাইকে ট্রিপ করবো বলে, কিন্তু যেহেতু মানে ওয়েদার খারাপের জন্য আমাদের পারমিট পাইনি, সেই কারণে আর বাইক নিয়ে যেতে পারিনি। তো আমরা স্করপিওতে গেছিলাম বা ওখান থেকে গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। তো তারপর থেকে রাইডিং জ্যাকেটটা পরবো, ভিডিও আপলোড করবো, করা হয়নি। আর ইউটিউব ভিডিও যার জন্য কোনো আপলোড করা হয়নি। তো এটা আমার ফার্স্ট ভিডিও রাইডিং জ্যাকেট পরে, ছোটো একটা ট্রিপ যে রাইডিং জ্যাকেট পরবো, কিন্তু এর সাথে একটা ইমোশন জড়িয়ে রয়েছে, অনেক দিন ধরে পরবো পরবো বলে, তো সেই জন্যই আমি আজকে পরলাম। আর মহিমা শুনছো ভাই?
শুনছিলাম, প্ল্যান তো কিছুই ছিল না, জানি না কোথায় ঠিক থাকতাম হয়তো রাত্রে। প্ল্যানিংটা হলো
সেটা তো অবশ্যই, কীরকম যেন মা ডাকলো আর চলে আসলাম নাকি।
4 দিন ধরে ভাবছিলাম যাবো যাবো।
এ ভাই সত্যি কথা বলতে না,
প্ল্যানিংটা ছিল সত্যি বলছে না, প্ল্যানিংটা ছিল বার্থডে দীঘাটা ক্যান্সেল করতাম, বার্থডের দিন সবার যতগুলি আছে যদি গাড়িতে বাইকে যেত বাইকে, নাহলে 4 টাকা করতাম, একটা 4 টাকা যেত, আমার দুটো করতাম, তেল ভরা খরচ 4 টাকা খরচ আমি দিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখানে গিয়ে হোটেলটা নিজেদের করতে হতো, বাকি যা লাগে সেগুলো আমি দিতাম। এরকম একটা প্ল্যান ছিল।
এই যে গত কয়েকটা দিন ধরে যেভাবে ট্রাভেল চলছে না, আমার ভালো লাগছে না।
তোমার ট্রাভেল আর আমার রাত জায়গা পড়েছে প্রতিদিন কন্টিনিউ, এই এক সপ্তাহ কন্টিনিউ ওই তো 2:30 3টে সব বাইরে হচ্ছিল কন্টিনিউ।
রাত
মানে কি হলো, আজকে শনিবার দেখে আমি এটা ইচ্ছা হ্যাঁ বললাম, আমি যেতাম না, শনিবার দেখেই হ্যাঁ বললাম।
কালকে আমার প্ল্যান ছিল, যদি আমি বাড়ি থাকতাম কালকে ফুলিয়া টিমের সাথে বেরোনোর প্ল্যান ছিল। হাইওয়ে পেয়ে গেছি।
দীঘা।
নিউ দীঘা না? তো বন্ধুরা আমরা এখন আছি কৃষ্ণনগর NH12 জাতীয় সড়কে। ও what a feel bro. আমরা প্রায় বহরমপুরের কাছে প্রায় চলে এসেছি, কিন্তু এখানে সিঙ্গেল লেনে এত পরিমাণে ট্রাকের জ্যাম পড়ে রয়েছে, বাধ্য হয়ে নিচে রাস্তা দিয়ে যেতে বাধ্য হচ্ছে, কিছু করার নেই। এই যে ট্রাকগুলো সবে ছাড়ছে, বাপরে জ্যাম।
বাপরে জাম, সাইড দিয়ে না বেরিয়ে আসলে মোটামুটি 1-1.5 ঘন্টা এখানে বেরোতো। আমাদের এস্টিমেট টাইম দেখাচ্ছে 11টা 1, মোটামুটি এখানে যদি আটকে দাঁড়িয়ে থাকতাম 12টা 1টা পর্যন্ত এখানেই থাকতে হতো। আর পার্টনারটাও ঠিক আমার পেছন পেছনেই চলে এসছে গ্যাপ দিয়ে মেরে মেরে। ঠিক আছে দেখি টু ওয়ে রুট পেয়েছি, একটু টেনে দিই কতটা কি টানতে পারি। আমরা বেশিটা চালিয়ে ফেলেছি অলরেডি, 88 কিলোমিটার বা 89 কিলোমিটার চালিয়ে ফেলেছি, আমাদের আর বাকি 71 কিলোমিটার। সময় দেখাচ্ছে মোটামুটি এখনও 1 ঘন্টা 50 মিনিট সময় লাগবে। বহরমপুর এখান থেকে আর দেখা যাচ্ছে 7 কিলোমিটার, 7 কিলোমিটার কভার করেই রেস্ট নেবো। বাহ, অনেকক্ষণ পর একটা সুন্দর রাস্তা, মানে এইগুলো দেওয়াতে রাস্তার ভিউটা আরও বেড়ে গেছে। সিরিয়াসলি অসাম লাগছে কিন্তু, মনে হচ্ছে এখানে 2-4 মিনিট বসে যাই, কিন্তু রাতের দিকে তাকিয়ে আমাদেরকে এগোতে হবে। আচ্ছা, ওই রাস্তাটা ধরলে আমাদের বহরমপুর টাউনের মধ্যে যেতে হতো, তো টাউনের মধ্যে জাম বা অনেক কিছু পেতাম। এই যে হাইওয়েটা ধরে নিলাম, যার জন্য জামটা পাবো না, আমাদের অনেকটা সময় বেঁচে গেল। বাহ, সেই লাগছে ব্রিজটা, সত্যি অসাধারণ লাগছে ব্রিজটা। আর এই লাইটের সাথে তো মানে অস্বাভাবিক।
একটা জয়েন্টে বেঁধে গেছিলো হালকা করে, ঠিক আছে কোনো ব্যাপার না, সামনে একটা জয়েন্ট নিশ্চয়ই থাকবে। এই তো, তবে ব্রিজটা মানে অনেকটা বড়, বাংলাদেশের পদ্মা সেতুর মতন না, তবে অনেকটা বড়। হ্যাঁ হ্যাঁ
এটাতে যাবি?
হ্যাঁ
নেমে দাঁড়াই,
এটা দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, চল নেমে গিয়ে কোনো একটা দোকান ফোকান থেকে দাঁড়া, বুঝলি?
বললাম বাহাদুরপুর দাঁড়াতে হয়েছে।
বাহাদুরপুর কি করতে দাঁড়াবো?
ওই যে ওই পাশে ঢুকলে পরে ওইটাতে বেরোতাম।
ওইটা দিয়ে পুরো টাউনের মধ্যে পড়তাম যে, পুরো বহরমপুর ইসের মধ্যে টাউনের মধ্যে দিয়ে পড়তাম যে, ওখানে তো অনেকটা সময় চলে যেত,
ওখানে টাউনে
প্রায় আধা ঘন্টা 40 মিনিট টাউনে যেত। তো এই গাইস, আমরা মোটামুটি এখানে 11টা নাগাদ পৌঁছে গেছি, আর রুম দেখতে দেখতে মোটামুটি আরও আধা ঘন্টা সময় চলে গেছে। তো বেসিক্যালি রুম পেয়ে গেছি, আর খাওয়া দাওয়ার জন্য বাইরে এসেছিলাম। তো খাওয়া দাওয়ার মোটামুটি আমাদের রেডি, আমরা এখন ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো, বাইরের দিকে নিয়ে নিয়েছি। আর আমি এই রুমের রাস্তাতেই যাচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে যার কারণে অন্ধকার। রুমের ভিতরে গিয়ে রুমটা আমি একবার দেখাচ্ছি রুমটা কেমন আছে। রয়েছে আমাদের গাড়ির পার্কিং, পার্কিংটা বেশ ভালো পেয়েছি। আর এখান দিয়ে অলরেডি সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর এখানে আমার রাইডিং জ্যাকেট রাখা রয়েছে। এটা বড় রুম রয়েছে, এখানে দুটো বেড রয়েছে, একটা বেডে তিনজন করে থাকা যাবে। তো আমরা দুজন করেই থাকবো দুটো বেডে। বেসিক্যালি প্রদীপ আর হচ্ছে শিশির, মহিম তিনজনাই শুয়ে পড়েছে, কারণ সকালবেলা উঠে আবার মায়ের পুজোর জন্য বেরোতে হবে। সো এই ব্লগটা এখানেই ক্লোজ করছি। এ পর্যন্ত ভিডিও দেখে থাকলে যে ভিডিও যদি কোনো পার্ট পছন্দ হয় বা কোনো কিছু খারাপ লাগে প্লিজ কমেন্টে জানিও। See you, good night. R like করতে ভুলো না কিন্তু।